বলবো বাবা, পাঁচ হাজার টাকা দিলেই যে জাহান্নামের গেটটা বন্ধ হবে এমন কিছু নয় রে। হাই রে যুবক বাবুজি, আমি আপনাদের বলবো বাবুজি, জানুয়ারির এক তারিখে যুবকরা কি করে, কি করে গো? এই এখানে কারা কারা যুবক আছেন হাত তুলেন তো। যুবক কারা কারা গো? কই যুবক ভাই হাত তুলেন দেখি। ও হাত তুলবে না, কারণ তারা ব্যাপারটা বুঝতে পারছে। আপনাদের বলি, পিছনে যে সমস্ত যুবক ভাই দাঁড়িয়ে আছেন, এই এক তারিখে পহেলা জানুয়ারি এই খ্রিস্টানি প্রথা, আমরা মুসলমান, আপনার পিতা মুসলমান, আপনি নবীর উম্মত, আপনি আল্লাহর বান্দা, আমি হাতে পায়ে ধরে বলবো, হাজার হাজার টাকা খরচ করে ওই ডিজে বক্স বাজিয়ে মাঠের দিকে এখানে সেখানে আমরা ওই ফিস্টি পিকনিক করব না। একবার জোরে বলুন ইনশাল্লাহ। এই পিছনের যুবক ভাই করবেন না ইনশাল্লাহ? কে কে করবেন না যুবক ভাই হাত তুলুন। কারা কারা করবেন না? কারা কারা করবেন না? হ্যাঁ, ও বয়স্ক লোক আপনাদের হাত তুলে লাভ নাই। আরে কেন তোরা করবি নাকি? হ্যাঁ, ও আপনাদের সব শেষ, আপনারা কি করবেন আবার? আগো পিছনের যুবক ভাইদের বলবো, হাজার হাজার টাকা খরচ হয়ে যায় বাবুজি, ওই আপনার টাকা খরচ করতে গিয়ে, ওই কাজ করতে গিয়ে হাজার হাজার বাবুজি টাকা খরচ হয়ে যায় রে বাবা। ভাই রে মুসলমান, একজন যুবক ভাইকে নেই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো, আর একজন দেখবো বলুন ইনশাল্লাহ পাঁচ হাজার আমি দিব নাই। হ্যাঁ বাবুজি, একজন হবে না? আচ্ছা আপনাদের বলি পাঁচ হাজার টাকা। তবে আপনাদের এখানে হুজুর সেই নতুন একটা গাড়ি উঠেছে টুকটুকির মতো, কি গাড়ি ওগুলো? সেই রড বালি, আপনার রড আসে, কি বলে বালি আসে, পাথর আসে, কি গাড়ি বলে ওগুলো? হ্যাঁ না না, ওই টোটোর মতোই। আবার ওই টোটোর মতো যে টলি সিস্টেম যে গো, ওই বালি পাথর আসে না, হ্যাঁ ওই ওগুলো এক টলির দাম কত হবে? দু হাজার নাকি? বালির সেফটি কত চলছে আপনাদের দিকে? আট হাজার টাকা। আচ্ছা আপনাদের বলি, ও হিসাব বাবু যে আপনারা পরে করেন, তবে আপনাদের বলি, বলুন তো বাবু যে কোরআন শরীফ কত পারা? তিরিশ পারা। মুসলমান দরদি, আমি পাঁচ হাজার টাকা বলবো না, আমি আপনাদের কাছে চার হাজার বলবো না। ভাই রে মুসলমান, আমি একজন মায়ের দান পেলাম না, আমি তিরিশ জন ভাইকে দেখবো রে বাবা, আমি পনেরো জন মেয়েদের দেখবো, আর পনেরো জন ভাইদের দেখবো। একবার তকবীর ধ্বনি দিব, আমি তিন হাজারে থাকবো না, আমি তকবীর ধ্বনি দিব। একজন হিম্মত নিয়ে বলবে না মাত্র দুই হাজার। ধরে বলুন আরে তকবীর। একজন বলুন দুই হাজার টাকা। আপনি এই দেখেন পাঁচ হাজার। জাহান্নামের গেটটা খোলা হইলো। বাপ কি নাম ভাই আমার? হ্যাঁ এখানে আসেন, আপনার নাম?
মতিরুল মালিথা, মতিরুল মালিথা।
মালিতা। ও মতিরুল মালিতা, মানে মালিতা টাইটেল এখানেও আছে নাকি? আমার নাম হলো শাহজাহান মালিতা। ও হ্যাঁ, আপনার আব্বার নাম শাহজাহান মালিতা?
আমার বাবার নাম শাহজাহান মালিথা।
শুনেন, ও যেহেতু মিলে গেল নামে নামে আর টাইটেলও মিলে গিয়েছে, তো পাঁচ ভাই আমার হবে না। আপনি বেশি করব না, ভয় নাই, ভয় নাই, আপনি পুরাপুরি করে ছয় করেন বাস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আগো আমার নাম শাহজাহান মালিতা, আমার ফেসবুকে পেজও আছে শাহজাহান মালিতা নামে। gojol তো বলতে পারবো না, শুনলে শুনে নিবেন। আলহামদুলিল্লাহ, ছ হাজার টাকা দোয়া করে দিলাম। আলহামদুলিল্লাহ। আমি জানি বা আল্লাহ দশ হাজার বললেও মনে হয় দিত, তবে বেশি চাটবো না। তবে ওই ভাই বলছে ছয় হাজার, ধরে বলো না রে তাকবীর। আল্লাহ তোমার পিয়ার বান্দা ছিল মতিরুল, তোমার পিয়ার বেদ ছিল মতিরুল, ছয়গে যে টাকা দিল করুজি কবুল। আরো দুয়া করি আমি করি গরম বানা, মতিরুল ভাইকে আল্লাহ কখনো ভুলো না। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও বাবুজি, আমি আপনাদের বলবো, তবে বাবাজি পাঁচ হাজার চাইবো না। এই রে মুসলমান, জাহান্নামের গেটটা খোলা হয়ে গেল, তবে জান্নাতের দরজা কটা? আটটি, সাতটা হইল বাপ। আমি একজনের কাছে আবদার রাখলাম, আরো বাবুজি একজন পারলে পাঁচ হাজার দিব, তাহলে বাবুজি একখান হয়ে যেত, জাহান্নামের দরজা বাবুজি পুরা হয়ে যেত। পাঁচ হাজার বাবুজি আবদার করব, তবে আমি পাঁচের লাইনে থাকবো না বাবা। আমি আপনাদের কাছে একবার তকবীর ধ্বনি দিব। আগো দেখেন জাহান্নামে জান্নাতের গেটও বাবুজি হয়ে গেল, নামে পাঁচ হাজার। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার পিয়ার বন্ধন যে না বলিয়া পাঁচকে যেটুকু দিল দেখো গো কিবরিয়া, আরো দোয়া করি আমি তাহার জান্নাতে সুখে সুখে রেখো গল্লা দনু জাহানেতে, কি বা দোয়া করি আমি তাহার কারণ, দিগ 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 গল্লা সুখের জীবন। বলুন আমিন। ও বাবুজি, কোরআন শরীফের জন্য বাবা আমি তিরিশ জনকে দেখব। হাইরে মুসলমান, তোর বাবুজি দাঁড়িয়ে আছো, ওরে যুবক ভাই, আমি আপনাদের বলবো, আমি আপনাদের ভিতরে বলবো, আমি মেয়েদের ভিতরে বলবো, একজন হিম্মতের হাতটা তুলে বলুন দুই হাজার বলেন, নগদ পনেরোশো, জয়লাল ভাল তিন হাজার। আল্লাহ কবুল করুন, মনে বরকত দাও, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবুজি যারা বসে আছেন আপনাদের বলি, বেশি নয়। এই ক্যামেরাম্যান কোথায় গো? হ্যাঁ, এই ক্যামেরাম্যান কোথায়? এই দেখেন আমি আগিয়ে আসলাম। যারা বসে আছেন মায়েদেরকে বলবো, আপনাদের আমি এক হাজার করে তিরিশ জনকে নেব, আর দুই হাজার তিরিশ জন ইনশাল্লাহ হইলে ভালো। তবে একটা কথা বলি, এই এইদিকে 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 আসেন, এই ভাই আপনি এইদিকে আসেন। আমি একশোটা পাঁচশো টাকার নোট নেবো তবেই নামবো, না কি বলছেন গো? হ্যাঁ, একশোটা নগদ নেবো। মায়েদের ভিতরে বলবো আলহামদুলিল্লাহ।
নগদ দু হাজার। কি নাম? শেহের মন্ডল। আল্লাহ তোমার বিয়ার বন্ধ সেগে রোজ ছিল, নগদ আল্লাহ গো আল্লাহ দুই হাজার হলো। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, পুরা করে দিও ভাইয়ের মনেরই বাসনা। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি বাবুজি, আমার জান আছে মাল নাই, নগদ পারলেই আলহামদুলিল্লাহ। তবে বাবুজি যদি নামটা না পারি, নগদ না পারলে এক কুইন্টাল পঞ্চাশ কেজি রড দিব, এক গাড়ি বালি দিব, যেটাই দিবেন না কেন। আমি পাঁচশো টাকার নোট নেব। এ দেখেন দুটো পাঁচশো নোট, এ বাকি পুঁটি মাছগুলো ধরেন হুজুর। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আবার এ দেখেন ছটা হয়ে গেল, আমি একশোটা নোট নেব।
একটা মেয়ে ছেলে বোমা দিল শ্বশুর স্বামীর নামে।
এখানে আটটা হইলো আলহামদুলিল্লাহ। বসুন আগে বাবুজি এক হাজার করে বলে দিন ইনশাআল্লাহ, নটা হইলো, নটা বাবুজি একশোটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। তারপরে দিনার জন্য বসে আছেন, আপনাদের বলি দশটা আলহামদুলিল্লাহ।
মেয়ে ছেলে বলেন
কত আছে হুজুর? একটা নোট দেন, পাঁচশো টাকার নোট দেন। আলহামদুলিল্লাহ। আগে বাবুজি যারা বসে আছেন নগদ যদি না পারে ইনশাআল্লাহ নামটা লিখাবো, এক হাজার দুই হাজার বাবুজি যেমন পর্ব দিয়ে যাইব, কত টাকা পয়সা বাবুজি কোন দিকে চলে যাই রে বাবা। এই রে মুসলমান, মসজিদের জন্য দিব, এটা বাবুজি বেকার যাবে না। আমি আপনাদের হাতে বয়ে ধরে বলবো, যারা বসে আছেন পারলে এক হাজার নগদ দিব, যদি না পারি নামটা লিখাইব। ওগো মা জননী, আমি মায়েদের ভিতরে আমি একশো জন মাকে বলেছিলাম, কি নাম? আইবদ্দি শেখ পাঁচশো টাকা। লালটু ভাই এক হাজার টাকা বাকি লিখে রাখেন, লালটু ভাই এক হাজার। এই দেখেন এখানে চোদ্দটা হইল বাপ।
সোহাগজান বিবি বেওয়া, সোহাগ সোহাগজান বেওয়া, তার স্বামী মারা গেছে, সোহাগজান বেওয়া।
কি নাম? সোহাগ জানো বেওয়া। আল্লাহ তোমার বিয়ার বন্দি সোহাগ জানো ছিল বেওয়া, কিলায় পিলায় তার জান্নাতের মেওয়া। আর ওই গো জন লালটু ভাই এখানে হাজির, এক গজ টুকু রইল মসজিদ কাতের। আর ওই গো জন বাবজি আল্লাহ এখানে গাছিল, পাঁচশো টাকা ও গো গাল্লা বিবি নামে দিল। আগারে ওর ধাঙ্গিনি গেছে যে মারা, দুপুর কবরে দিয়েছে যে বেচারা।
সাদিকুল মন্ডল তিন বস্তা সিমেন্ট।
সাদিপুল ভাই তিন বস্তা সিমেন্ট। আচ্ছা আপনাদের বলি দু বস্তা পাঁচ বস্তা সিমেন্ট যা পারবে দেন, একটু ঝটপট করে। এবার যায় আগো, এই যে কঠিন ব্যাপার যে আপনারা উঠে যে চলে যাচ্ছেন, অন্তত এক বস্তা সিমেন্ট লিখান, এক বস্তা দুই বস্তা যেমন পারবেন যেমন পারবেন। তবে বাবুজি এখানে পনেরো নম্বর হইল বাপ, বলুন ইনশাআল্লাহ এক হাজার দুই হাজার পাঁচশো। হ্যাঁ শিলিগুড়ি, আল্লাহ আল্লাহ, এ দেখেন কাজ করে শিলিগুড়ি ষোলো নম্বর হইল। আল্লাহ তোমার বিয়ের বন্দা কোথায় যাচ্ছিল, পাঁচশো টাকা গো আল্লাহ মসজিদের জন্য দিল, বলুন আমিন। সতেরোটা হইল বাপ। আগো এই কুড়িটা হইতে কত বাকি তাই বলেন?
সতেরোটা হইল। কটা? তিনটে। একজন কেউ পারবেন এই তিনটে ইনশাল্লাহ পাঁচশো টাকার নোট দেবো নগদ। একজন কেউ আসেন দেখি, দেড় হাজার টাকা কে আসবেন? আসেন আপনি আসেন, নগদ লাগবে। আলহাই দেখেন ভাই আমার। আগো বাবুজি কুড়িটা হইলো, এক মিনিট, কুড়িটা যেহেতু আপনি দাঁড়ান এখানে, আপনি রাগ করলেন নাকি? আগো বাবুজি কুড়িটা যেহেতু হইল, বলুন তো রমজান মাসে এই শবে কদর রাতের মধ্যে একুশই রাত আছে কি নাই? আছে। একুশ নম্বরটা একজন ঝটপট করে আসুন। আপনার আব্বা আছে? আল্লাহ তোমার বিয়ানো বান্দা কোথায় ছিল, মৃত্যু বিত নামি আল্লাহ দেড় হাজার হইল। আগারে মুখাবুতি রব আছে কবরেতে, কবা করে দিগো গেল দামের সিলাতে, ও গো গেল দয়াময়ী দয়া যে কনিয়া, কবরিতে আযাব হলে মাফ করে দিও। আল্লাহুম্মা আমিন। আগো বাবুজি কুড়িটা হইলো।
সমিদুল এক হাজার টাকা দিবে। সমিদুল
সমিদুল এক হাজার, আল্লাহ কবুল করে নঙ্গনে মনে বরকত দাও, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওরে যুবক ভাই, আপনাদের বলবো দরদি, আমিও যুবক ভাই আমার, আমি আপনাদের হাত বেয়ে ধরে বলবো, জানুয়ারির এক তারিখে পয়লা জানুয়ারি আপনারা পিষ্টি মাঠে ঘাটে না করে আসুন, পাঁচশো এক হাজার নগদ দিব, আল্লাহর ঘরের জন্য দিব, এটা জান্নাতের মাধ্যম। মুসলমান দরদি, আমি আপনাদের বলবো, এই মসজিদ যতদিন থাকবে বাবা ততদিন নাকি পৌঁছাতে থাকবে। যদি টাকা না পারি এক বস্তা দুই বস্তা সিমেন্ট দিয়ে দেবো। তাই ইনশাআল্লাহ একুশ নম্বরে লিটন ভাই এক হাজার।
লিটন এক হাজার টাকা। লিটন
হাবাব যারা বসে আছেন বলুন ইনশাআল্লাহ একুশ নম্বরে একজন পাঁচশো নিয়ে আসেন, তাই সামনে থেকে একজন পাঁচশো টাকার নোট একটা নগদ দেন একুশ নম্বরে। তাহলে বাবুজি একুশটা হলে একুশই রাত হয়ে যাবে। আসেন দেখি কে আসছে একুশ নম্বরে ইনশাল্লাহ। হ্যাঁ এই দেখেন ভাই আমার একুশ হইলো, আপনি দিবেন
মুক্তার শেখ এক হাজার টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো বাকি মুক্তার ভাই, আলহামদুলিল্লাহ বাইশটা হইলো। হাবাব দেখেন তেইশ নম্বরে আবার শবে কদর রাত আছে না নাই গো? হ্যাঁ সব বিজোড় গুলো তেইশ নম্বর একজন আসেন দেখি। আবার যে আসেন পাঁচশো টাকা, পাঁচশো হোক এক হাজার দুই হাজার নগদ একটু ঝটপট করে দিব। একশোটা বলেছিলাম বাইশটা হয়েছে। আপনি পাঁচ হাজার টাকা, কি নাম?
ছিয়াত্তর মন্ডল, ছিয়াত্তর মন্ডল।
আগো সিয়াতুল মন্ডল। আপনার পিতামাতা আছে? হ্যাঁ।